গর্ভে সন্তান ছেলে হোক বা মেয়ে, প্রসবের সময়কাল সাধারণত একই রকম হয়। গর্ভাবস্থার মোট সময়কাল প্রায় চল্লিশ সপ্তাহ ধরা হয়। সাধারণত একটি পূর্ণাঙ্গ মেয়াদে ফুল টার্মের গর্ভাবস্থা সাঁইত্রিশ সপ্তাহ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে থাকে। এই সময়ের মধ্যে যে কোনো দিন ডেলিভারি হতে পারে। চিকিৎসা পরিভাষায় আর্লি টার্ম বা তার আগের সময় সাঁইত্রিশ সপ্তাহ শূন্য দিন থেকে আটত্রিশ সপ্তাহ ছয় দিন, ফুল টার্ম বা এই সময়টি উনচল্লিশ সপ্তাহ শূন্য দিন থেকে চল্লিশ সপ্তাহ ছয় দিন। এই সময় জন্ম নেওয়া শিশুরা সবচেয়ে সুস্থ থাকার সুযোগ পায়। লেট টার্ম বা দেরি করে একচল্লিশ সপ্তাহ শূন্য দিন থেকে একচল্লিশ সপ্তাহ ছয় দিন, পোস্ট টার্ম বা তারপরে বিয়াল্লিশ সপ্তাহ বা তারপরে। তাই ছেলে বা মেয়ে যাই হোক না কেন, সাধারণত সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে ডেলিভারি হবে। তবে বেশিরভাগ শিশুর জন্ম হয় আনুমানিক চল্লিশ সপ্তাহের আশেপাশে।